Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো আজকে সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে উঠে ফ্রেশ হয়ে ঘরটরগুলো পরিষ্কার করে চা খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে দেখো ব্রেকফাস্ট নিয়েছি। তো আজকে মা ব্রেকফাস্টে বানিয়েছে ওই সুজির উপমা। তো এটা খেতে তো বেশ ভালোই লাগে। তো ওই সমস্ত রকম সবজি টবজি দিয়ে কারি পাতা টাতা দিয়ে মা এটা করেছিল।
তো এই যে এই সবে স্নান টান করে এলাম, এখন পুজো দেব। তো আজকে তো বাড়িতে অনেক কিছুই রান্না বান্না হয়েছে, তো সকাল থেকে সেরকমভাবে কিছুই শেয়ার করতে পারিনি। আসলে মানে খুব একটা মন টনগুলো ভালোও নেই, তো সেই জন্য মানে সেরকমভাবে ভিডিও করতেও ভালো লাগছে না, কারণ চারিদিকের যা পরিস্থিতি সেসব দেখে মানে কি বলবো, মানে কথা বলার কোনো ভাষা নেই আমার, মানে আমার কেন কারোরই নেই, সবারই তাই একই মতামত হবে হয়তো। তো চলো পুজোটা দিই, পুজোটা দিয়ে তারপরে আবার কথা বলছি।
হ্যাঁ, তো এখানে এই যে দেখো আমার কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন একটু স্কিন কেয়ার করব, তারপরে সিঁদুর টিঁদুর পরে তারপরে রান্নাঘরে যাব। আর আজকে জানো তো বাড়িতে রান্না করা হয়েছে বিরিয়ানি। আসলে ওরকমভাবে প্ল্যান ছিল না, হঠাৎ সকালবেলা উঠেই ঠিক করা হয়েছে। আসলে রবিবার দিন যে মাটন আনা হয়েছিল ওখান থেকে একটু মাটন তোলা ছিল, পরে রান্না করা হবে এটা ভেবে। তো পরে আর ওরকমভাবে করা হয়নি। তো সেই জন্য আজকে সকালে মা বললো তাহলে মাটনটা কর। আমি বললাম যে তাহলে মাটনের ঝোল টোল না করে তাহলে একটু বিরিয়ানি করে নিই। মা বললো যে হ্যাঁ তাহলে তাই কর, কারণ এর আগে যখন বিরিয়ানি করেছিলাম এর আগে একদিন, তো তখন না মানে মশলাগুলো সব ছোট ছোট প্যাকেট আনা হয়েছিল। আমি বিরিয়ানিতে তাই করি, ছোট ছোট প্যাকেট আনি, দুবার বিরিয়ানি করে সেগুলোকে মানে শেষ হয়ে যায় ইয়ে করে দিই। তো ওইগুলো ছিল, আমি বললাম ঠিক আছে অল্প অল্প মশলাগুলো আছে ওগুলো রেখে দিলে আর একটা প্যাকেট দেখবে একবার খুলে ফেললে না পরে আর ওটা ইউজ করা যায় না, অনেকদিন হয়ে গেলে। তো সেগুলোও ছিল, তো সেই জন্য ওগুলো দিয়ে একদম এই যে বিরিয়ানি বানিয়ে নিয়েছি। একদম আমার আর মৌলির মতনই বানানো হয়েছে। একদম আমি আর মৌলি আজকে খাবো, আবার কালকে খাবো। আর মা এখানে দেখো খাবার বাড়ছিল। আর বাড়িতে আজকে ওই আর কি নিরামিষ সবজি, ডাল, মাছ এসবই হয়েছে। তো মৌলিকে তো বিরিয়ানিটা বেড়ে দিয়ে দিয়েছি, আর আমি এখন নিচ্ছি। তো অনেকক্ষণ হয়েছে তো একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি আবার একটু গরম করে নিলাম বিরিয়ানিটা। আর বিরিয়ানিটা আজকে অল্প করেছি, বেশ ভালোই হয়েছে জানো তো। মানে খুব একটা মন দিয়ে আজকে করিও নি, মানে তাড়াহুড়ো করে মানে কোনো রকম ভাবে করেছি, কিন্তু বেশ ভালোই হয়েছে। দেখো রাইসটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, মানে কোনোটার সাথে কিন্তু কোনোটা লেগে নেই বিরিয়ানিতে। আর দেখো না মাটনের পিসগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে, মানে এটা মানে এমনি মাটনের ঝোল করার জন্যই আনা হয়েছিল। বিরিয়ানির জন্য আনা হলে তো সাধারণত একটু বড় সাইজের আনা হয়। তো যাই হোক এটা দিয়েই করা হয়েছিল, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। বোনও খেয়ে বললো যে বেশ ভালো হয়েছে। বাবাকেও দিয়েছিলাম একটু টেস্ট করার জন্য, বাবাও বললো যে না ভালোই হয়েছে। আমি আবার ভাবছিলাম কি বলতো তাড়াহুড়ো করে করলাম, অত মন দিয়ে করিও নি, কেমন না কেমন হবে। তো চলো লাঞ্চটা করে নিই, পরে আবার কথা।
আর ছাদে দেখো এই জায়গাটায় এসেছিলাম, আমার এই হলুদ রঙের এই ফুলটার গাছটাতে কতগুলো কড়ি এসেছে। আমি ভাবতাম হয়তো একটা দুটো করে ফুল ফোটে, তো প্রচুর কড়ি এসেছে দেখো গাছটাতে ভর্তি পুরো। গাছটা না অনেকদিন আগে লাগিয়েছিলাম, এই এত ফুল মনে হয় এই বছরই ফুটছে। প্রচুর প্রচুর কড়ি হয়েছে। এই এই ডালটাতে তো ভর্তি পুরো, এই ডালটাতে একদম ভর্তি। এখানে এখানে এতগুলো, ওই ডালটাতে, আবার এই নিচের এখানে, আবার এইটাতেও ভর্তি পুরো। এটা যেন তো আমার মনে হয় মানে লতানোর মতো গাছ। এখান দিয়ে ভাবছি একটা বাঁশের মতো দিয়ে উঁচু করে দেবো, তাহলে এটা ভালো করে উঠে যাবে। কারণ মামা বাড়ি মামির গাছটা ওই রকম ভাবে কিন্তু অনেকটা উঠেছে। এখানেও দেখো কড়িতে ভর্তি হয়ে আছে। এই দেখো, এই যে এই যে কত কড়ি গাছটাতে। ওরে বাবা, এখানেও আছে। তো আজকে তো চোদ্দোই অগাস্ট, তো আরজিকরের যে ঘটনাটা ঘটে গেছে কয়েকদিন হলো, তো সেই ঘটনার তো মানে সেই ঘটনার কোনো মানে বলার কোনো ভাষা নেই, সেটা নিয়ে বলার বা ইয়ে মানে কোনো কিছুর এটার এটার বিষয়ে কোনো মানে আমার ভাষাই নেই। মানে এরকম মানুষ যে এতটা মানে নির্মমভাবে একটা মানুষের ওপর অত্যাচার করতে পারে, আর মানে নারীর শরীরটাকে পুরুষরা জোর খাটানোর বিষয়বস্তু বলে যদি মনে করে এরকম কাজ দিনের পর দিন যদি করতেই থাকে, মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। তো সেই জন্য আজকে তো প্রত্যেকটা জায়গাতে প্রতিবাদ মিছিল বেরোচ্ছে, কোথাও জমায়েত হচ্ছে, তো আমাদের বালুরঘাটেও হচ্ছে। তো অবশ্যই সেখানে আমি পার্টিসিপেট করব, আমিও যাব, আমার বাড়ির সবাই যাবে, আমার বোন যাবে, আমার বন্ধুরা যাবে, আমার পাড়ার যারা আছে তারাও যাবে। আমার মাও যেত, কিন্তু মায়ের যেহেতু জ্বর তো সেই জন্য মা যেতে পারছে না। তো আমরা সবাই যাচ্ছি। তো তোমাদেরও আশেপাশে একটাই কথা বলবো, যেখানে এটা হচ্ছে তোমরা প্লিজ পার্টিসিপেট করো সেটাতে। হয়তো আমাদের এই জিনিসগুলোতে হয়তো এই যে নির্মম যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার কিছু হলেও সুরাহা হতে পারে। জানি না কতটা কি হবে, জানি না কতদূর এটার মানে জানি না এটার কতটা সঠিক বিচার হবে, বা আগামী দিনে সেটার আশাতেই সবাই আমরা বসে আছি, মানে প্রত্যেকেই বসে আছি যে কবে এটা সঠিক বিচার পাবো। তো সেটার জন্যেই প্রত্যেকে জিনিসটাতে জয়েন করো। আর
Start, start, start. We want, we want justice. We want justice. We want justice. Justice. We want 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 Justice! We want justice! We just We want justice! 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 We want ভরসা নাই, লক্ষ কাজ ভক্ষক তাই প্রশাসনের ভরসা নাই। We want justice! We want justice! We want justice! We want justice!
Hello everyone, তো কালকে ফিরতে ফিরতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো কালকে আর বাড়িতে এসে কোনো রকম কোনো ভিডিও আমি করতে পারিনি। আর আজকে সকাল থেকেও কোনো ভিডিও আমি শুরু করতেই পারিনি, কারণ সত্যি কথা বলতে মানে ভিডিও শুরু করার মতো মন মানসিকতা একেবারেই ছিল না। তো তারপরে ভাবলাম যে না, সবাইকেই তো নর্মাল লাইফে ফিরতে হবে, তো সেই জন্য ভাবলাম যে বিকেলবেলা তোমাদের সাথে কিছু একটু কথা বলি এসে। সারাদিন কোনোভাবেই কোনো ভিডিও শ্যুট করিনি, কিছুই করিনি, মানে কিছু ভালোই লাগছে না, যেটাই করছি সেটার মধ্যেই মানে ওইটাই যেন বারবার করে, সেই ঘটনাটাই যেন বারবার করে মানে চোখের সামনে ভেসে উঠছে, জানো তো। মানে যার সাথেই কথা বলছি প্রত্যেকেরই একই কথা, আমার বাড়ির লোক বলো, আমার বন্ধু বান্ধব বলো, প্রত্যেকের একটাই কথা যে মানে জিনিসটা এতটা খারাপ লাগছে না, মানে বলে বোঝানোর মতো না। মানে সব কিছু করছি, সব কিছুর মধ্যে না ওই জিনিসটা কিছুতেই মাথা থেকে কোনোভাবেই সরানো যাচ্ছে না যে এক মানুষ এতটা নৃশংস কি করে হতে পারে, মানে কিভাবে এতটা নৃশংস কিভাবে হতে পারে মানুষ, মানে বলার কোনো রকম কোনো ভাষা নেই। মানে আমাদের এটা নিয়ে না প্রত্যেকটা বাড়ির লোক, মানে ইভেন আমার বাড়ির লোককেও প্রত্যেকে মানে সবাই ভীষণ চিন্তায় পড়ে গেছে। মানে প্রত্যেকের বাড়িতেই, যাদের বাড়িতে ধরো এরকম আছে যে হ্যাঁ বাইরে পড়তে যাবে বা বাইরে কাজ করতে যায়, তাদের তো মানে মানে কি বলবো, চিন্তায় মা বাবার ঘুম উড়ে যাচ্ছে প্রত্যেকটা বাড়িতে। আমাদের বাড়িতেও সেম ঘটনা, কারণ আজ থেকে কিছুদিন পর হয়তো আমার বোনও বাইরে পড়তে যাবে, হয়তো এই বছর যাবে না, কিন্তু সামনের বছর হয়তো বোনও বাইরে পড়তে যাবে। তো সবার চিন্তা যে মানে তাকে কি করে পাঠানো হবে, তার সেফটি কোথায়। মানে আজকে আমাদের কিছু অসুখ বিসুখ হলে আমরা সবার আগে কাদের কথা ভাবি? ডাক্তারদের কথা ভাবি যে হ্যাঁ ডাক্তারদের কাছে যাব, আমাকে ওষুধ দেবে, আমি ওষুধ খাবো, আমি সুস্থ হয়ে যাব। আজকে সেই ডাক্তারের কি পরিণতি হলো? তাহলে সে সেফ না, তাহলে আমরা কে, আমরা কে বলো? মানে এতটা খারাপ হতে পারে, মানে এটা ভাবা যায় না, ভাবা যায় না। আজকে হসপিটালটাকে আমরা সবাই সেফ প্লেস হিসাবে দেখি তো, মানে আমাদের অসুখ বিসুখ হলে আমরা যদি বলি যে হ্যাঁ হসপিটালে থাকলে আমরা মনে করি যে না ঠিক আছে হসপিটালে চলে গেছে, এখন সে সেফ আছে, সে ভালো হয়ে যাবে, সে ভালো হয়ে বাড়িতে ফিরে আসবে। কিন্তু আজকে হসপিটালের পরিণতি দেখো, মানে মানুষ কোথায় যাবে তাহলে, মানে দেশের কি পরিস্থিতি। একটাই কথা, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যে বা যারা করেছে তাদেরকে অতি সত্বর ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, যাতে পরবর্তীকালে এই জিনিসটা যে কেউ করার আগে দশবার সেই জিনিসটা দেখে ভয় পায় যে এটা করলে আমাদেরও এরকম নির্মম পরিণতি হতে পারে। এটাই চাই। আর জানি হ্যাঁ কথা বলতে বলতে ভুলেই গেছিলাম আজকে স্বাধীনতা দিবস। তো সত্যি কি মনে হয় আমরা স্বাধীন? আমার তো মনে হয় না, মানে আমার একদমই মনে হয় না যে আমরা সত্যিই স্বাধীন। তো বিশ্বাস করো প্রথমবার এরকম মনে হচ্ছে যে আজকে কাউকে স্বাধীনতা দিবস বলতেও ইচ্ছে করছে না। প্রত্যেকবার স্বাধীনতা দিবসে বাড়ির সবাইকে বলি যে হ্যাঁ শুভ স্বাধীনতা দিবস, ফোনে মেসেজ আসে, বন্ধু বান্ধবরা মেসেজ করে, আমি তাদেরকে মেসেজ করি যে হ্যাঁ হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ না স্বাধীনতা দিবস, হয়েই থাকে সেটা। আমাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে আমরা পোস্ট দিই যে হ্যাঁ ইন্ডিপেন্ডেন্স ডে, কিন্তু বিশ্বাস করো এবার না মানে ইচ্ছেই করছে না কাউকে বলতে বা কারো থেকে শুনতেও ইচ্ছে করছে না যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমি সকাল থেকে এখন অবধি কাউকে বলিও নি। আর সত্যি কথা বলতে আমাকে যারা মেসেজ করেছে আমি তাদের সেই মেসেজটা রিপ্লাইও দিইনি। মানে আমার বলতেই ইচ্ছে করছে না, আমার ভেতর থেকে আসছেই না ব্যাপারটা যে আজকে হ্যাঁ ইন্ডিপেন্ডেন্স ডে। আমার খালি মনে হচ্ছে আমরা কি সত্যি স্বাধীন? যদি স্বাধীন হতাম তাহলে কি এই ঘটনাটা হতো? দিনের পর দিন এরকম ঘটনা একটার পর একটা কি ঘটতে থাকতো? এটা তো প্রথম না, এর আগেও অনেক জায়গায় অনেকভাবে ঘটেছে। তো এগুলো যেদিন বন্ধ হবে সেদিন মনে করব যে হ্যাঁ সত্যি আমরা স্বাধীন। তো তো চলো এখন নিচে যাব। এই ছাদে এসেছিলাম আমি একটু জাস্ট হাঁটাহাঁটি করতে, ছাদে এসেই ভাবলাম যে একটু কথা বলি তোমাদের সাথে, কারণ দুদিন থেকে আমি কোনো ভিডিও সেরকমভাবে করিনি, ওই টুকটাক টুকটাক করে যতটুকু করেছি করেছি। দেখা যাক কালকে থেকে তোমাদেরকে ফ্রেশ ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজকে হয়তো এই ব্লগটা দেবো, কালকে থেকে তোমাদের সাথে একটা ফ্রেশভাবে ভিডিও শুরু করার চেষ্টা করব। তো চলো এখন নিচে যাই। আর জানি না বিকেলবেলা ভাবছি একটু মাকে নিয়ে বোনকে নিয়ে বাইরে বেরোবো, কারণ সবারই মানসিক পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ। মানে সবাই মানে আমার মা বলো বোন বলো সবাই চিন্তায় না, মানে কেমন একটা যেন সবাই চুপচাপ হয়ে গেছে জানো তো বাড়িতে, মানে কেউ কারোর সাথে ইয়ে করছে না, মানে সারাদিন ওই একটা নিয়েই সবাই ভাবছে। তো ভাবছি সন্ধেবেলা একটু মাকে নিয়ে বোনকে নিয়ে একটু বেরোবো, বেরিয়ে একটু এমনি জাস্ট টোটো করে একটু ঘুরে আসবো, তাহলে সবার মনগুলো একটু ফ্রেশ হবে। তো চলো যাই, নিচে যাই, নিচে গিয়ে দেখি কি করছে সবাই। নিচে গিয়ে একটু রেস্ট নেবো ভাবছি, কারণ ভাব ভেবেছিলাম ছাদে এসে হাঁটাহাঁটি করবো, কিন্তু ছাদে বেশ গরম। তো চলো যাই, নিচে যাই।
তো এই যে সন্ধেবেলা মা বোন সবার সাথে একটু বেরোলাম। তো তোমাদেরকে তো দুপুরবেলায় বললাম যে বেরোনোর ইচ্ছে আছে, আসলে এখন আর সন্ধে নেই, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা মতো বাজে। তো বেরোবো কি বেরোবো না এটা ডিসিশন নিতে নিতেই জানো তো অনেকটা দেরি হয়ে গেল। তো তারপর সবাই মিলে ঠিক করলাম যে ঠিক আছে চলো একটু ঘুরেই আসি, তাহলে মনটাও একটু ফ্রেশ হবে। আর এখানে দেখো স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের বালুরঘাটে এই ট্যাঙ্ক মোড়ের এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে আজকে, তো সেই জন্য এদিক দিয়ে আসলাম। সকাল থেকে দেখছিলাম এখানে অনেক এখানকার অনেকে ছবি টবি দিচ্ছিল, তো ভাবলাম যে এদিক দিয়ে যাই তাহলে এটাও দেখতে পাবো যে এই জায়গাটা কেমন সাজিয়েছে। তো বেশ ভালো সাজিয়েছে, আগের অন্ধকার হয়ে থাকতো জায়গাটা, তো বেশ ভালো লাগছে। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি, আর আজকের ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই সাবধানে থেকো। আর দেখা হচ্ছে পরের আর একটা জমজমাটি ভ্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড নাইট।